গাড়িটা অসম্ভব এবং কি সুপার ফ্রেশ একটা গাড়ি।
তুষার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে সেরা কালেকশন, মাইলেজের রাজা, কিং এবং কি বস সবাই। এক কথায় অ্যাকোয়া গাড়িগুলো আপনার জনপ্রিয় গাড়ি বর্তমানে, যাদের ছোট ফ্যামিলি এবং কি স্কুল ডিউটির জন্য কম খরচের ভিতরে ভালো মানের একটা গাড়ি, তা হবে অ্যাকোয়া গাড়ি। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি। আমার কাছে অ্যাকোয়া দুইটা আছে, একটা ব্লু কালার, একটা Aqua white colour. White colour, হ্যাঁ এটা blue colour.
এই পাশে একটা আছে Blue colour,
White colour গাড়িগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। এটা কিন্তু white colour, A1 condition plus pearl, মানে হোয়াইটের ভিতরে একটু দানা দানা ভাব আছে, পাল কালারের মতো।
মডেল কত গাড়িটার?
2013-র মডেল, রেজিস্ট্রেশন 2018। গাড়িটা অসম্ভব এবং কি সুপার ফ্রেশ একটা গাড়ি, A1 condition, projection headlight. তারপর আছে আপনি দেখেন, এটা ওয়াশ করার জন্য ওয়াশার, বিগ সাইজের ভালো মানের একটা বাম্পার আছে, অনেক সুন্দর গাড়িটা কিন্তু A1 condition একটা গাড়ি।
ওয়াশার। জি জি,
সামনে পিছে গ্লাস অরিজিনাল, ভিতরটা কিন্তু বিস্কেট কালার। এটা প্যাডগুলো দেখেন বিস্কেট কালার, সিটগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে চকলেট। অনেক সুন্দর একটা গাড়ি।
ওকে,
এক কথাই গাড়ির দেখতেও যেরকম চকলেটের মতন, আর কন্ডিশনটাও চকলেটের মতন।
জি
পিছনে একটা স্পয়লার আছে, অনেক সুন্দর ভালো মানের গাড়িটা কিন্তু এক কথায় A1 condition একটা গাড়ি। এ দেখেন, আগেই বলছি যাদের স্কুল ডিউটির জন্য, এই গাড়িটা কিন্তু স্কুল ডিউটি হয়েছে, বেবি ইন কার। এ দেখেন
জি
ভিতরে স্পেস অনেক ভালো, আপনার হাইব্রিড ব্রেক বুস্টার, তারপর হচ্ছে আপনার ব্যাটারি, এগুলো অনেক ভালো আছে, চাইলে চেক করে নিতে পারবো। ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে গাড়ির সাথে, স্টক, A1 condition.
জি জি, ডান পাশটা ফ্রেশ।
হ্যাঁ, একবারে ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, এক কথায় A1 condition একটা গাড়ি।
আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
জি
জায়গাটা একটু অল্প হয়ে গেছে।
জি, এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া।
25 স্টার্টের গাড়ি,
হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, 2000 আপনার 13-র মডেল, 18 সালের রেজিস্ট্রেশন।
সিসি হচ্ছে 1500,
গাড়ির কন্ডিশন এক কথায় A1 condition. আপনি চাইলে হ্যাঁ 1500 সিসি, এক 1500 সিসি হয় ভাইয়া, চেক করে নিতে পারবো ইনশাল্লাহ।
সিসি হচ্ছে 1500। এবং আপনারা চাইলে অবশ্যই চেক করে নেওয়ার অপশন আছে।
জি ভাইয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস চাচ্ছি অনলি 12,80,000 টাকা। 12 আশি না যান, 12,50,000 টাকা। এটা আমাদের একটা মোটামুটি ফিক্সড, তারপরও আসেন কিছু টাকা অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240 ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।